এবারের ঈদে তরুণীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে পাকিস্তানি ও জর্জেট কাপড়ের পোশাক। বিশেষ করে পাকিস্তানি ফার্সি ড্রেস মন কেড়েছে তাদের। এছাড়া নাইরা, আলিয়া, রং বেরঙের লেহেঙ্গাও বিক্রি হচ্ছে বেশ। এমন চিত্রের দেখা মিলেছে উত্তরের জেলা পাবনায়। শহরের শপিং মল থেকে শুরু করে বিপণী বিতানগুলোতে উপচে পড়া ভিড়।
এখানে চলছে তো অর্গানজা, পাকিস্তানি, কত কত ব্র্যান্ডের ড্রেস আছে, সেগুলোই বেশি চলতেছে এখানে। কিন্তু এখানে যে এসে আমাদের যে বাজেট, সেই বাজেটের থেকেও বেশি হয়ে যাচ্ছে এখানে।
যেহেতু বর্তমানে ইন্ডিয়া থেকে কোনো ড্রেস আসতেছে না আমাদের, তো ওই হিসেবে পাকিস্তানি ড্রেসের প্রতি প্রত্যেকটা মেয়েরই খুব বেশি ঝোঁক, ইনফ্যাক্ট আমারও। ওই হিসেবে নর্মালের তুলনায় এবারের সব কিছুর দাম একটু বেশি।
তবে এবার দাম নিয়ে রয়েছে হতাশা। ক্রেতাদের দাবি, গতবারের চেয়ে এবার পোশাকের দাম একটু বেশি। এরপরও অনেকে সাধ্যের মধ্যে পরিবারের জন্য কেনাকাটা করছেন।
বাচ্চাদের নিয়ে আমি আসছি, ওই আসছে, ওই কেনাকাটা করে দেখতেছে আর কি। সব দামও মানে একটু ইয়ে আর কি লাগতেছে আর কি, বেশি বেশি লাগতেছে এবার। এখন সামর্থ্য বুঝে কিনতে হবে।
পছন্দ মতো সব কিছুই পাওয়া যাচ্ছে, কিন্তু রেডিমেড প্রাইসটা একটু বেশি।
আমার বাচ্চাদের নিয়ে আসছি, আমার ওয়াইফ আছে সাথে, তবে কেনাকাটা করা যাচ্ছে আর কি, দাম নিয়ন্ত্রণের মধ্যেই আছে, গতবারের মতোই আছে আর কি।
বিক্রেতারা বলছেন, ভারতীয় পোশাক আসা বন্ধ থাকায় মেয়েদের পাকিস্তানি পোশাক বিক্রি হচ্ছে বেশি। তার মধ্যে পাকিস্তানি ফার্সি ড্রেস বেশি চলছে, আর ছেলেদের পোশাকের মধ্যে বেশি চলছে পাঞ্জাবি।
এবার ড্রেস চলার মধ্যে আমাদের পাকিস্তানি ড্রেসগুলোই বেশি চলছে, যেহেতু ইন্ডিয়া থেকে পণ্য একদমই আসছে না। অনেকে ইন্ডিয়ান ড্রেস বলে বিক্রি করতে পারবে, কিন্তু আসলে ইন্ডিয়ান ড্রেসটা তো আসলে ঢুকতেছে না। যারা বুঝতে সেটা তারা জানে। আমাদের পাকিস্তানি ড্রেসগুলো চলছে, বিশেষ করে অর্গানজাটার ড্রেসটা চলছে, আর আপনার হচ্ছে জর্জেট কাপড়ের ড্রেসটা চলছে।
পাঞ্জাবি কালেকশন খুব ভালো, বেচা কেনাও সুন্দর। পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, আমাদের কারুপল্লিগুলো আছে দেশি।
পাবনায় ঈদ বাজার তদারকি করছে মনিটরিং কমিটি। যেখানে অনিয়ম সেখানেই ছুটে যাচ্ছেন তারা। আর কেনাকাটা শান্তিপূর্ণ রাখতে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
তো আমরা বাজার মনিটরিংয়ে যে বিষয়টা দেখছি আর কি, যে সে আসলে অতিরিক্ত দাম রাখছে কিনা, ক্রেতার আসলে ভোগান্তি হচ্ছে কিনা, বা যিনি বিক্রেতা আসলে তিনিও কি নিরাপদে করতে পারছেন কিনা, সবটাই আমরা দেখছি। এবং এইভাবে এই সব বিষয় দেখার পরে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা সেখানে একটা প্রতিবেদন দিচ্ছি, সেই মোতাবেক জেলা প্রশাসন থেকে এটা এই বিষয়ে কাজ করা হচ্ছে আর কি।
ঈদ পণ্যের মূল্য নিয়ন্ত্রণ রাখতে বড় মার্কেট ও একদরের দোকানগুলোতে অভিযান পরিচালনার দাবি ক্রেতা ভোক্তাদের। ইয়াসিন আলী, সোনালি নিউজ।